আসসালামু আলাইকুম, Mijan Home Aggro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তৃতীয় স্টেপের পিকিং স্টার হাঁস বাচ্চাগুলো মাশাআল্লাহ। আজকে আমাদের বাচ্চার এগুলোর বয়স হচ্ছে 10 দিন। আমাদের বাচ্চাগুলো দেখেন। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব যে পিকিং স্টার হাঁসের ক্ষেত্রে দেখবেন যে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গার প্রয়োজন। আমাদের জায়গা সংকুলন হওয়ার কারণে আমরা আবারও 300 বাচ্চা নিয়ে এসেছি। মাশাআল্লাহ, এবারে বাচ্চা আমাদের নষ্ট হয়েছে কম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এই রুমটাতে কিন্তু জায়গা খুব একটা বেশি নেই, এগুলা খুব দ্রুত স্থানান্তর করতে হবে। আমাদের বড় হাঁসগুলো এখন মাশাআল্লাহ বড় হয়েছে, আর কিছুদিন পরেই ওগুলো বিক্রি করব। বিক্রি করার পর আমরা শেডে এই বাচ্চাগুলোকে নিয়ে যাব। আপনাদেরকে বড় হাঁসগুলোও দেখাবো। আমাদের ছোটগুলোর বয়স দেখেন আজকে 10 দিন। দেখেন এখন কিন্তু শীতকাল শেষ, আর আমরা শেডের উপরে কিন্তু সম্পূর্ণটাই ফাঁকা। দেখেন রোদের তাপ দিচ্ছি, ত্রিপলটাকে সরিয়ে দিয়েছি যাতে সরাসরি রোদ বাচ্চাগুলো রোদ পায়। দেখেন সুন্দর মতো বাচ্চাগুলো খাওয়া দাওয়া করতেছে, ওগুলো হাঁটাচলা করতেছে। জায়গা সংকুলন হওয়ার কারণে বাচ্চাগুলো দেখেন দেখা যাচ্ছে যে এখনো খুব জায়গার অভাব, চাপাচাপি হয়ে গেছে। কিছুদিন পরেই আমরা এগুলোকে স্থানান্তর করব। জায়গা সংকুলন হলে কিন্তু জায়গা যদি পর্যাপ্ততা না থাকে তাহলে দেখা যায় হাঁসের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা দেখা যায়। আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। সেক্ষেত্রে আপনারা যারা নতুন খামারি হতে চাচ্ছেন বা বাণিজ্যিকভাবে চাষবাস করতে চাচ্ছেন পিকিং স্টার 30 হাঁস, তারা কিন্তু বিষয়টিকে মাথায় রাখবেন। বিষয়টা জানতে এবং জায়গা শর্ট হলে কি কি সমস্যা হয় জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর Mijan Home Aggro চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের Facebook page Mijan Home Agro পেজটাকেও ফলো দিয়ে রাখতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি সমস্যা হয় জায়গা যদি পর্যাপ্ত না হয় তাহলে পিকিং স্টার 30 হাঁসের ক্ষেত্রে কি কি সমস্যা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন।
দেখেন আমাদের বড় হাঁসগুলো মাশাআল্লাহ, আজকে আমাদের এগুলো হাঁসের বয়স আজকে হচ্ছে 30 দিন। 30 দিনে প্রত্যেকটা হাঁস আমাদের 2.5 কেজি প্লাস, 2 কেজি থেকে 2.5 কেজি প্লাস পর্যন্ত হয়ে গেছে। জায়গা আপনাদেরকে যেটা বলছিলাম যে জায়গা সংকুলন হলে, জায়গা যদি পর্যাপ্ত না হয় তাহলে দেখা যায় যে কি কি সমস্যা হয়। দেখেন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের প্রতিটি হাঁসের ডানায় কিন্তু ক্ষত দেখা যাচ্ছে। আমরা যথেষ্ট পরিমাণ আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক সাপ্লিমেন্ট সব কিছুই ঠিকমতো দিয়েছি, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের হাঁসগুলোর ক্ষেত্রে জায়গা কিন্তু পর্যাপ্ত হয়নি। প্রতিটি হাঁসের ক্ষেত্রে হচ্ছে 1.5 স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন। তা আমাদের হাঁসগুলোর ক্ষেত্রে কিন্তু জায়গার পর্যাপ্ত অভাব রয়েছে। যেহেতু আমাদের হাঁসের এবার বাচ্চা কম মারা গিয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এদের জায়গা এখন যেহেতু বড় হয়েছে, দেখা যাচ্ছে যে জায়গার কারণে মনে হয় যে এরা ঠোকরা ঠুকরিটা অনেক বেশি করতেছে। প্রায় প্রতিটি ডানাতেই হচ্ছে ক্ষত করে ফেলতেছে। আর কিছুদিন পরেই এগুলো বিক্রি করব। রমজানে আসছে রমজান, রমজানে চতুর্থ পঞ্চম রমজানেই এগুলো বিক্রি করব ইনশাআল্লাহ। আশা করতেছি এবার ভালো দাম পাবো। গতবার তো লাভবান হতে পারিনি, আশা করতেছি যে এবার লাভবান হতে পারবো, আল্লাহ চাইলে হতেও পারে। তাই আপনারা যারা নতুন করে হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা জায়গার বিষয়টাকে খেয়াল রাখবেন, পর্যাপ্ত জায়গা নিয়ে হাঁসের খামার করবেন। আমরা এই শেড দুইটা তুলে ইনশাল্লাহ জায়গাটাকে বড় করব। পর্যাপ্ত পরিমাণ জায়গা না হলে দেখা যায় যে এরা বেশি পরিমাণ ঠোকরাঠুকরি করে এবং খাবারের পট, পানির পট এগুলোকে এলোমেলো করে ফেলে খুব দ্রুতই। দেখা যায় যে হাঁসেরা যখন একসঙ্গে বসে থাকে, যখন জায়গা ইয়ে হয় না, তখন কিন্তু একটা একটাকে ঠোকর দেয়। আমরা ওষুধ দিচ্ছি, সব কিছুই করতেছি, কিন্তু ঠোকর দেয়াটা বন্ধ করতে পারতেছি না। অনেক হাঁসকে আমাদেরকে ক্ষত করে ফেলতেছে।
আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক সব কিছু ঠিক মতো দিচ্ছি। এখন যেটা সমস্যা মনে হচ্ছে, দেখা যাচ্ছে যে আমাদের মেইন সমস্যা হচ্ছে আমাদের জায়গাটা পর্যাপ্ত হয়নি। আর ঠোকরাঠুকরির অন্য কোনো কারণ থাকলে আপনারা আমাকে জানাতে পারেন, বা কোনো যদি সমাধান থাকে সেটাও বলতে পারেন, চেষ্টা করব সেটা রিকভার করার জন্য। একটা হাঁস ঠোকর দেয়, ডানার পাখাটাকে ছিঁড়ে ফেলে, সেখান থেকে রক্তপাত হতেই থাকে হতেই থাকে। হাঁসগুলো দেখা যায় যে ক্ষত স্থানের ব্যথায় অনেক খাওয়া দাওয়া কম করে। তাই আপনারা যারা খামার করতে চাচ্ছেন পর্যাপ্ত জায়গা নিয়ে খামারের বিষয়টাকে খেয়াল রাখবেন। আমরা যেহেতু প্রথম শেড করেছি, আমাদের শেডটা লম্বা ঠিক আছে, কিন্তু আমাদের শেডটার পাশটা অনেক ছোট হয়েছে। দৈর্ঘ্য ঠিক আছে কিন্তু প্রস্থ পাশে আমাদের খাটো হয়ে গেছে, যার কারণে আমাদের হাঁসগুলোর জায়গার অভাব হচ্ছে। যেহেতু আমরা প্রথমবার করছি, প্রথমবার কিন্তু আমরা বুঝতে পারিনি। ইনশাল্লাহ দ্বিতীয় শেড করার সময় বিষয়টাকে মাথায় রাখবো। আর একটা জিনিস প্রথমবারে কিন্তু করতে গেলে অনেক ভুল হয়, ভুল থেকেই মানুষ শিক্ষা গ্রহণ করে। এটাও আমাদের একটা ভুল ছিল। দেখা যাচ্ছে যে আমরা চতুর্দিক লম্বায় 300 হাঁসের জন্য শেড করছি, সেটা ঠিক আছে, কিন্তু আমাদের ঘরটা স্কোয়ার ফিট হয়নি, যার কারণে আমাদের হাঁসগুলোর পর্যাপ্ত জায়গার অভাব হচ্ছে। এবং সব ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন সব কিছু ঠিক মতো দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে জায়গার কারণে ঠোকরাঠুকরিটা বেশি করতেছে আর একে অন্যকে প্রচুর পরিমাণে ক্ষত করে ফেলতেছে।